হে নেত্রী, তোমাকে মিস করতেছি। হে নেত্রী, তোমার দিনে 10 থেকে 12 বার লোডশেডিং মিস করছি। যারা বলছেন হে নেত্রী তোমাকে মিস করতেছি, আগের জনই ভালো ছিল, তাদের কি এগুলো মনে পড়তেছে? আচ্ছা, আয়নাঘর থেকে একের পর এক যারা বের হচ্ছে, সেই বর্ণনা শোনার পরেও কিভাবে বলেন আগের জন ভালো ছিল? আয়নাঘরে সেই বর্ণনা শুনে বুকের ভিতরটা হু হু করে উঠে। নিজেকে একবার সেই জায়গায় বসিয়ে দেখেন, 10 থেকে 12টা বছর কোনো আলো বাতাস পায়নি, কোনো আলো বাতাস দেখেনি। ওনাদের পচা দুর্গন্ধযুক্ত খাবার খেতে দেয়া হতো। আজ দেশ স্বাধীন না হলে হয়তো মুভি সিনেমায় দেখা আমার দেশের সেই আয়নাঘরগুলোর কথা জানতেও পারতাম না। আপনারা নেত্রীকে মিস করছেন, আর আমরা মিস করব শেখ হাসিনার আয়নাঘর, যেখান থেকে ব্রিগেডিয়ার আজমি এবং ব্যারিস্টার আরমানরা বছরের পর বছর আটকা থেকে বের হয়ে আসবে না। প্রতিদিন আপনাদের পিতার বন্দনা মিস করব। আর অবশ্যই মিস করব বিটিভির বাতাবি লেবুর বাম্পার ফলনের চাষ। আর হ্যাঁ, 15ই আগস্টের ছুটি তো মিস করবই। হাজার মায়ের বুক খালি করে দেওয়ার পরে আইন শৃঙ্খলার যে উন্নতি, এটাও মিস করব। এগুলো মিস করলেও কখনো ভুলে যাব না। হে নেত্রী, কিভাবে ঘুমাতেন গণকবরের পাশে? যারা বলছেন আগের জন ভালো ছিল, যারা লিখছেন হে নেত্রী আপনাকে মিস করতেছি, তা আপনাদের নেত্রী আপনাদের ছেড়ে চলে গেছে কেন? যাওয়ার আগে তো বলেও নাই সে পালিয়ে যাবে। হাস্যকর। আমরা হলাম আবেগে গা ভাসায় দেওয়ার মতো বাঙালি। কিছু না জেনে না শুনে হুদাই বললাম আগের জন ভালো ছিল। দেশ স্বাধীন হবার পর যা হয় তা কয়েকদিন মেনে নিতে হবে। এর জন্য এই কথাটা বলবো কেন বলেন তো? আবু সাঈদ, মুগ্ধ, ওরা এই আন্দোলনের জন্য জীবনটাই দিয়ে দিল। এটা শোনার জন্য দিয়েছে? মাত্র কয়েকটা দিনে যা কিছু বের হয়েছে, সামনে আরও দিন পড়ে আছে, না জানি আরও কত কিছু বের হবে। এটা ভাবলেই গাটা শিউরে উঠে। আর একটা কথা না বললেই নয়, গুজবে কান দেবেন না। যখন একটা নিউজ শেয়ার করবেন, অবশ্যই দেখবেন নিউজটা আজকের কি না, যাচাই বাছাই করেই শেয়ার করবেন। এমন কিছু ছড়াবেন না যাতে করে সবাই অনেক বেশি ভয় পাবে। সত্য মিথ্যা যাচাই করেই শেয়ার করবেন আর ভেরিফাইড হয়েই শেয়ার করবেন। আর যারা সমন্বয়ক আছেন তাদের অসংখ্য ফেক পেজ বের হয়েছে, অবশ্যই সেগুলোও অ্যাভয়েড করবেন। আমাদের স্বাধীন দেশ, এই দেশকে সুন্দর করার দায়িত্ব কিন্তু আমাদের সকলের। আজ মন খুলে এই কথাগুলো বললাম, বলতে পারতেছি, এটা আমার কাছে স্বাধীনতা। এই খুশিতে চিকেন বিরিয়ানি করেছিলাম, অনেক মজা হয়েছিল আর অনেক তৃপ্তি করে খেয়েছি আলহামদুলিল্লাহ। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।